আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে নতুন একটি ধামাকা আপডেট নিয়ে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপডেটটি জানার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন কিংবা অনেকেই জানেন না, বর্তমানে বাংলাদেশের সব থেকে সেরা কল রেটে কথা বলার সব থেকে জনপ্রিয় অ্যাপস হলো ব্রিলিয়ান্ট অ্যাপস। আপনি এই অ্যাপসের মাধ্যমে মাত্র পঁয়ত্রিশ পয়সা সেকেন্ডে কথা বলতে পারবেন বাংলাদেশের যে কোনো নাম্বারে, এবং কি বিদেশি নাম্বারেও কথা বলা যায়। আপনারা যারা এই অ্যাপসটি ব্যবহার করেন তারা তো অবশ্যই এই অ্যাপসটির সুবিধা সম্পর্কে অবগত আছেন। যারা অ্যাপসটি ব্যবহার করেন না তাদেরকে বলবো অ্যাপসটি ব্যবহার করতে পারেন, দেশের সব থেকে সেরা কল রেটে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। এই অ্যাপসটি ব্যবহার করার জন্য আপনি সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরিতে। এখানে গিয়ে সার্চ বক্সে লিখবেন ব্রিলিয়ান্ট। ব্রিলিয়ান্ট লেখার সাথে সাথে দেখবেন সর্বপ্রথমে অ্যাপসটি চলে এসেছে। তো অ্যাপসটি ডাউনলোড করে আপনি অ্যাপসটি ওপেন করে সেটিংসে গিয়ে নেট কার্ড দিয়ে সাবমিট দিলেই আপনি অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। আপনারা যারা ব্রিলিয়ান্ট অ্যাপস ব্যবহার করেন তারা অবশ্যই জানেন ব্রিলিয়ান্ট অ্যাপস থেকেও রিচার্জ নেওয়া যায়, ব্রিলিয়ান্টে রিচার্জ নেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে কোনো কমিশন পাওয়া যায় না। কিন্তু যদি আপনারা কোনো এজেন্ট থেকে রিচার্জ নেন সেক্ষেত্রে আপনারা কমিশন পেয়ে থাকেন। তো দেখা যায় সচরাচর ব্রিলিয়ান্টের এজেন্ট পাওয়া মুশকিল, এজেন্ট পাওয়া যায় না। তো এই জন্য আমাদের টেলিকম বিডি স্মার্ট টেলিকমের পক্ষ থেকে নিয়ে আসছে ধামাকা আপডেট। আপনারা বিডি স্মার্ট টেলিকম থেকে ব্রিলিয়ান্টের রিচার্জ নিতে পারবেন এবং কমিশনও পাবেন। এবং তার সাথে আরেকটি নতুন আপডেট হলো, আপনারা বাংলা লিঙ্কে যদি আপনারা রিচার্জ অপশন থেকে রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ হাজারে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কমিশন পান। কিন্তু বর্তমানে বিডি স্মার্ট টেলিকমের পক্ষ থেকে নতুন আরেকটি আপডেট আসছে, সেটি হলো আপনারা মাই রিয়েল রিচার্জ প্ল্যান কিনেও আপনারা কমিশন বুঝে পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা হাজারে পঁয়ত্রিশ টাকা যেরকম পাইতেন তার থেকেও বেশি কমিশন পাবেন ইনশাল্লাহ। তো সবাই আমাদের বিডি স্মার্ট টেলিকম থেকে বেশি বেশি রিচার্জ প্ল্যান কিনুন এবং কমিশন বুঝে নিন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা এই রিচার্জ প্ল্যানগুলো কিনবেন। রিচার্জ প্ল্যান কেনার জন্য সর্বপ্রথম ড্রাইভ অপশনে ক্লিক করবেন, তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনি ব্রিলিয়ান্ট রিচার্জ নিতে চান তাহলে ব্রিলিয়ান্টের উপর ক্লিক করবেন, আর যদি বিএল রিচার্জ নিতে চান তাহলে বিএলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন প্ল্যানগুলো সুন্দরভাবে সাজানো আছে। তো আপনি যে প্ল্যানটি কিনতে চান এখান থেকে বেছে নেবেন, ঠিক আছে। তো সাপোজ আমি এখান থেকে একটি প্ল্যান ক্রয় করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ধরেন আমি এই প্ল্যানটি কিনবো, ঠিক আছে। এই প্ল্যানটি কেনার জন্য এখানে সর্বপ্রথম বাইয়ে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে ব্রিলিয়ান্ট নাম্বারটি দিবেন এবং নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে আপনার পিন কোডটি দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলেই আপনার রিচার্জ রিকোয়েস্টটি সাকসেসফুল দেখাবে এবং অল্প কিছুক্ষণের মধ্যে আপনার রিচার্জটি চলে যাবে। তো এই ছিল আজকের ধামাকা আপডেট। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।